साथी मेरे तेरे बिना तेरे बिना तेरे बिना जीना ना जीना है राम।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Dan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আমরা কথা কমু সজনে ডাটা বুড়িরে নিয়ে। তো হ্যাঁ, এটা হলো পার্ট টু। তো যাই হোক, চলো বেশি ভাট বকবো না। তো চলো বেশি না বকে ভাট, পুরো ডাইরেক্ট ভিডিওর দিকেই যাওয়া যাক।
सूरत ही मैंने ऐसी पाई,
তুমি এমন সুরত পাইছো না যে তোমারে হঠাৎ করে কেউ দেখলে ভয় পেয়ে যায়। আহারে, সোনার দলার মতো সুরত আমার ঠাম্মার।
सूरत ही मैंने ऐसी पाई, कहती है मुझको हवा हवाई।
না না, তোমারে দেখে তো হাওয়া হাওয়া না, তোমারে যেই দেয় হেই কয়, এটা তো সজনে ডাটা বুড়ি।
कहती है मुझको,
গানটা এখানে একটু চেঞ্জ হবে।
कहती है मुझको
সজনে ডাটা বুড়ি, সজনে ডাটা বুড়ি।
साथी मेरे तेरे बिना तेरे बिना तेरे बिना जीना
কই কই আমাকে সজনে ডাটা বুড়ির সাথী কই, তাড়াতাড়ি এসে ধরা দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
ना जीना है राम।
তোমার তো দুই দিন পরে পাগলা গারদে রাইখা আসতেই হবো, আর তোমার সাথে যে জীব না তারও দুই দিন পরে পাগলা গারদেই রাইখা আসতে হবে।
टाटा गुड बाय गया।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए।
দেখে বুঝতে পারতাছো তো আমাকে সজনে ডাটা বুড়ির শুকায় গেছে না, মানে ওই সুন্দর চাঁদের মতো মুখখানা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
आज की रात मजा हो।
কি হইলো কি হইলো, ওদের মধ্যে কিছু কামড় মারলো নাকি?
रात मजा हो।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
आज की रात मजा हुस्न का।
ও, এটা তো আবার সেক্সি ঠাম্মা, ওই জিভ দিয়ে কিরকম চাটে দেখো।
मजा हुस्न का।
যাই বলো তাই বলো, ঠাম্মার এই বয়সে হুসনুটা কিন্তু ভালোই আছে। তা আপনারা যদি কেউ ঠাম্মার ওই শুকনা হুসনুটা নিতে চান তাহলে প্লিজ আমার একটু কমেন্ট করে জানাইন, তাহলে আমি একটু পার্সেলটা পাঠিয়ে দিমুনি, ঠিক আছে?
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যাই হোক, আজকে ভিডিওটা এবার ভিডিওটা দেখে যদি তোমরা একটু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর প্লিজ যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।